পাটকে সোনালী আঁশ বলা হয়, আর পাট বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল। এই পাট বিদেশে রপ্তানি করে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত, এই জন্য পাটকে সোনালী আঁশ বলা হতো। কিন্তু সময়ের পরিবর্তনে এই পাটের চাহিদাও কমে গেছে। পাটের তৈরি বিভিন্ন জিনিসপত্র বিদেশে রপ্তানি করে বাংলাদেশ একসময় প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত। গ্রামের কৃষকেরা ন্যায্য দাম পায় না বিধায় তারা পাট চাষ কমিয়ে দিছে। আর এখন যতটুকু আছে মোটামুটি ওই রকমভাবে তারা চাষ করতে পারে না, কারণ সব কিছুর দাম একটু ঊর্ধ্বগতি। পাটের যে দাম, পাট চাষ থেকে শুরু করে আঁশ ছাড়ানো পর্যন্ত অনেক টাকা খরচ হয়, আর এই পাট বিক্রি করে অত টাকা লাভ হয় না, যার ফলে গ্রামের কৃষকেরা এই পাট চাষ একদম কমিয়ে দিছে। তো কিছু চাষ না করলে যেমন না হয়, ওই জন্যই পাটগুলা চাষ করা হয়। এই যে আমার চাচা পাট চাষ করছে, চাচা আসলে খুবই পরিশ্রমী একজন মানুষ। এই যে সারাদিন চাচা পাট কাটছে, এই যে ঘামে গেছে গা। কোনো বিকেলবেলা এখন মনে হয় কাটা শেষ করবে। চাচা শেষ করবেন এখন?
আমি শেষ করে বাজার যাব।
শেষ করে বাজারে যাবেন। কতটুক আবাদ করছিলেন?
এইটু 15 15 16 এরকম হবে।
15 শতাংশ। পাট তো খুব সুন্দর পাট হয়েছে।
তার মধ্যে বৃষ্টির কারণে পাট আর একটু নিম্ন আছে। বৃষ্টি যদি কম থাকতো তাহলে বীজটা দিয়ে আইতাম, সার দিয়ে আইতাম, তাহলে পাটটা আর উন্নত হইতো।
মানে বৃষ্টির জন্য পাট একটু চাষ কম হয়েছে, ফলন কম হয়েছে।
ফলন কম।
যেহেতু এবার বৃষ্টির পরিমাণ একটু বেশি, যার ফলে সময় মতো সার দেওয়া বা বিশেষ করে বিষ দেওয়া, এই বিষ দেওয়াটা দিতে পারে নাই, ওই জন্য পাট ভালো হয় না।
বীজ।
তারপরেও খুব সুন্দর হয়েছে। যদি সময় মতো সার বিষ দেওয়া যেত তাহলে পাট আরও ভালো হতো। দেখলেন আপনারা বাংলাদেশের যে সোনালী আঁশ আছে, পাট একসময় পাটকে সোনালী আঁশ বলা হতো, এখনও বলা হয়, বই পুস্তকে আছে, কিন্তু আমরা আসলে ওইভাবে মূল্যায়ন করি না। যাই হোক, আমাদের সোনালী আঁশের দেশ সোনালী আঁশই থাকুক।